আমি নিজেই ভূত, আমি বিশ্বাস টিশ্বাস করি।
হ্যাঁ, সাবধানে থেকো বলবো।
যাতা বলছে এখন, এখন যাতা বলছে, বাট
ফিল করাই করি না খুব একটা, মানে এখনো করিনি ফিল, বাট আমি অন্ধকারটা অন্ধকার করে দিই, দুমদাম ভয় টয় দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে এমনি বললাম যে সাবধানে থাকার জন্য। হতে পারে যে সেটের মধ্যে হঠাৎ যে লাইট হঠাৎ করে চলে গেছে।
বুঝতে পারছি না। দুম করে বন্ধ হয়ে গেল, শুটিং অফ, ধরো শুটিং অফ,
হ্যাঁ, অফ টফ হয়ে যায়, আমি ভয়টাও দেখিয়ে দিই। হ্যাঁ, হুটহাট করে পিছন থেকে গিয়ে ভয়টাও দেখিয়ে দিই, এই জিনিসগুলো আমি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
বলো ফান আছে।
অনেস্টলি আমি যতদূর চিনেছি ভীষণ শান্ত, ভীষণ গুড বিহেভিয়ার, ভীষণ পেশেন্স, মানে কোনোভাবে রেগে যাওয়ার কোনো চান্স নেই, রাগি না একদমই।
আমরা অনেক কিছু জানতে পেলাম তোমার ব্যাপারে। এবার তুমি তাহলে হ্যালো, welcome to Nabaras talkies, আর সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি স্টার জলসার নতুন সিরিয়াল চিনি। অলরেডি আপনারা প্রত্যেকেই জেনে নিয়েছেন সেই চিনির আমরা শুটিং সেটে রয়েছে, আর আমার সঙ্গে কিন্তু রয়েছে চিনি রয়েছে, আর সঙ্গে কিন্তু দ্রোণ রয়েছে। আমি সরাসরি তাদের কাছেই চলে যাব। কেমন আছো বলো? প্রথমেই happy new year.
Happy new year.
Happy new year.
<laughs> কেমন আছো
ভালো আছি, খুবই ভালো আছি।
তুমি?
So far so good.
আচ্ছা, এই যে একটা নতুন জার্নি শুরু হতে চলেছে, কি বলবে সেটা নিয়ে?
সেটা নিয়ে তো আমি ইনফ্যাক্ট আমরা প্রত্যেকে ভীষণভাবে এক্সাইটেড। যে কদিন শ্যুট করেছি ভীষণ মজা করে শ্যুট করেছি, আগেও আমরা রোজ মজা করেই শ্যুট করবো। 14 আওয়ার্স এভরিডে ভীষণ ভালোভাবে কাটছে আমাদের।
আচ্ছা, তোমার?
হ্যাঁ, মানে প্রসেসে আছি, প্রেশার আছে, কিন্তু তারপরের সপ্তাহে যখন নাম্বারস আসবে আরও বেশি খুশি হয়ে যাবো।
আচ্ছা,
একদম।
একটু যদি দুজনের যদি চরিত্রটা একটুখানি বলে দাও।
চিনির চরিত্রটা হচ্ছে, চিনি ভীষণই হাসি খুশি একটা মেয়ে, একটা মিক্স ফিলিংসের একটা মেয়ে। ওর মানে কিন্তু ও না মানে চট করে আর কি, কি বলবো, মানে ও আমারই মতো।
আচ্ছা,
হ্যাঁ, চট করে কোনো কিছু ইমোশনসগুলো অতটা বার করতে পারে না,
ইমোশনগুলো বার করতে পারে না,
বার করতে পারে না,
কিন্তু ইমোশনটা বিক্রি করাই কাজ। আচ্ছা, অভিনেতার
আমি সেটাই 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 ভাবছিলাম।
ইমোশনসটা বার করতে পারে না। মানে হচ্ছে ওর কোনো কিছু খারাপ ফিল হলে,
মানে এক্সপ্রেস করে না, নিজের দুঃখ পেলে বলে না।
হুম হুম,
হ্যাঁ রাইট রাইট রাইট,
ধরে নিয়েছে।
ওর খুব খারাপ যদি লাগে, খারাপ জিনিসটাও কখনো শেয়ার করে না, ভালো জিনিসটাও সবার মধ্যে শেয়ার।
নাইস, পজিটিভিটি আছে।
আচ্ছা, ঠিক।
ইয়েস।
এবার তোমার মধ্যে বলো।
দেখো, নর্মাল ছেলে, দ্রোণ চরিত্রে হচ্ছে his a doctor.
হুম, আচ্ছা,
এত বড় বাড়ির ছেলে হয়েও ডাক্তার, গরিবদের চিকিৎসা করে বিনা পয়সায়, বাড়ি সোনার ব্যবসা, কিন্তু নিজের মন যেটা চায় সেটাই করে।
এই যে বললে এত বড় বাড়ি হয়েও ডাক্তার, ছোটবেলা থেকে মাধ্যমিক পাশ করার পর কি চেয়েছিলে গরিবদের ডাক্তার হয়ে সেবা করো?
না না, যেটা হয় মানে একটুখানি তুমি যদি খেয়াল করে দেখো, জমিদার বাড়ি বা রাজবাড়ি যাই বলো না কেন, মানে নর্মালি হেরিডিটি ব্যবসা নিয়ে যাওয়ার কথা তো থাকে মেজরিটি, সোনার ব্যবসা।
হুম, আচ্ছা,
But he chose to become a doctor, তোমার বিজনেসম্যান হতে চাইনি। তার মানে ব্যবসায়ী ট্রেট ওর মধ্যে নেই, মানে আদান প্রদানের ট্রেট নেই, শুধু দেওয়ার ট্রেট আছে। তো ইয়েস, কাইন্ড ছেলে তার মানে।
ডাক্তারি করতে করতে চিনির সঙ্গে কি করে পরিচয়টা হলো?
ওটা তো এপিসোডে ডাক্তারি করতে করতে চিনির সাথে পরিচয় হবে।
<laughs>
আচ্ছা, দুজনের মধ্যে শুটিংয়ে অফ স্ক্রিন আর অন স্ক্রিন এখনো পর্যন্ত কতটা কি তোমরা এনজয় করে কাজ করছো, বা কি দুজন দুজনকে কতটা চিনলে?
অন স্ক্রিন আমরা যতটা কাজ করেছি একসাথে ভীষণ ভালো লেগেছে, আর অফ স্ক্রিন আমরা খুব কম ব্রেক পেয়েছি, আর পেলেও সেম টাইমে পাইনি হয়তো, বা সেম টাইমে পেলেও সেটা খুবই কম, খুব কম কথা হয়েছে। আলোচনা স্ক্রিপ্ট নিয়েই আলোচনা হয় মেনলি আমাদের।
প্রফেশনাল অ্যাক্টার্স, দিনে 10 ঘন্টা শ্যুট করি, অ্যাক্টিং নিয়ে কাজ করি, বাড়ি চলে যাই।
হ্যাঁ, অফ টাইমেও স্ক্রিপ্টের ডিসকাশন চলে।
হ্যাঁ হ্যাঁ, তো কেন দেখো, শোয়ের লঞ্চ আগে চেষ্টা করবো ভালো করে করার,
একদমই তাই।
ঠিক ঠিক ঠিক।
ভালো না করলে লোকে দেখবে না।
তো এখনো তো সবেমাত্র যাওয়া শুরু হয়েছে শুটিং, খুব একটা বেশি দিনও হয়নি, ধীরে ধীরে তো আস্তে আস্তে 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে, 15-20 দিন হয়েছে, 15-20 ডেজ।
15-20 দিন মতো।
হ্যাঁ, তারপর তো আরো অনেক দিন আছে, তারপর নিশ্চয়ই অনেক ভালো।
হ্যাঁ, অবভিয়াসলি, মানে দেখো television it's like a family, every day same জায়গায় আসছো, সেম লোকেদের সঙ্গে কথা বলছো, হ্যাঁ আমি শিওর ভালোই হবে।
একদম। হুম। সত্যি কথা বলতে বাড়িতেই হয়তো সময়টা খুব কম দেওয়া হয়।
একদমই তাই।
14 ঘন্টা বাইরে দিচ্ছি,
আমরা মানে 24 আওয়ার্সের মধ্যে 14 আওয়ার্স মানে
14 ঘন্টা সেটে দিয়ে 2 ঘন্টা যদি যাতায়াত করি, 16 আওয়ার্স বাইরে, 8 আওয়ার্স বাড়িতে।
হ্যাঁ, ম্যাক্সিমাম সময়টা এখানে থাকছি, তাই এখানেই আমাদের ফ্যামিলির মতো একটা বন্ডিং হয়ে যায় সবার মধ্যেই।
আচ্ছা, এই যে যে কয়েকদিন শুটিং হয়েছে আপাতত, আমি যদি বলি যে তুমি
দ্রোণ, whatever, Somraj, Drona, whatever, যেটা তোমার কমফোর্টেবল
আচ্ছা দ্রোণ বলবো, ওকে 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 ওকে, তার মধ্যে সোমরাজের মধ্যে ভালো গুণ আর খারাপ গুণ কি দেখতে পেলে এর মধ্যে?
এই রে, যা দেখেছি ভালো গুণই দেখেছি, খারাপ গুণ দেখার মতো এখনো সেইভাবে আমাদের দেখাই হয়নি অতদিন, যে একে অপরের খারাপ গুণ বা
হয়নি, I am sure হবে, তোমার 6 মাস বাদে হবে, বা 4-5 মাস 6 মাস বাদে হবে।
<laughs>
দেখো রোজ দেখে you cannot show your best every day.
ঠিক।
কোনোদিন হতেই পারে আমার বাড়িতে হয়তো মন খারাপ হয়েছে, আমি পরের দিন সকালে কাজে এসেছি, আমার মুড অফ, হতেই পারে।
তারপর সেই ঝাড়টাই চিনির কাছে
না ঝাড় কেন,
হ্যাঁ, দেখা গেল আমি জিজ্ঞেস করলাম যে বা বললাম গুড মর্নিং, কিছু একটা বলে দিলাম <laughs> বা মেরে দিল চিনিকে ঘুষি ঘাসা।
না এরকমভাবে আমি কোনোদিনই বলি না, বাট ঝাড় কেন, it's my, এটা আমার ওয়ার্ক প্লেস, এখানে আমি আমার বাড়ির জিনিস আনবো না। তো ইয়া,
ঠিক।
না, অনেস্টলি আমি যতদূর চিনেছি ভীষণ শান্ত, ভীষণ গুড বিহেভিয়ার, ভীষণ পেশেন্স, মানে কোনোভাবে রেগে যাওয়ার কোনো চান্স নেই, রাগি না একদমই।
আমরা অনেক কিছু জানতে পেলাম তোমার ব্যাপারে, এবার তুমি তাহলে কি বলবে?
মানে দেখো 15 দিন কাজ করেছি, এবার she is a professional actor, টাইমে আসে, পারফেক্টলি নিজের কাজ করে, বাড়ি চলে যায়।
ঠিক, সেটা তো খুব মানে ওই এক কথায় উত্তর দেওয়া হলো।
হ্যাঁ মানে আর তো আমার মনে হয় না, কারণ আমি সত্যি কথা 15 ডেজ হয়তো কাজ করেছি, তার মধ্যে 8 থেকে 10 দিন আমি আলাদা কাজ করেছি, মানে আমি আমার পোর্শন শ্যুট করেছি।
না মানে এটা কিন্তু ফ্যাক্ট, আমরা ডিটেলিংয়ে যাওয়ার মতো সময়ই পাইনি আমরা সেইভাবে। আমাদের লোকেশন, আমাদের সিন আলাদা আলাদাই ম্যাক্সিমাম হয়েছে এখনো
আচ্ছা,
একটা গল্পে দুটো ক্যারেক্টার আসতে তো টাইম লাগবে, তো আমি
পর্যন্ত।
হ্যাঁ ঠিক ঠিক
আমার পোর্শনসগুলো করেছি, ওর পোর্শনসগুলো করেছে।
হ্যাঁ,
আমার তত যখন ও করেছে আমার ছুটি ছিল তখন, এই জন্য
আর বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে আমরা এই ধরনের সিরিয়াল প্রায় আমরা দেখি না, প্রায় বলতে গেলে সিরিজে খুব আমরা দেখে থাকি।
খুব কম, খুবই কম।
তো সেটা এখন টেলিভিশনের পর্দায় চলে এসছে, সেটা কেমন লাগছে সেটা নিয়ে কি বলবে?
তার মানে it's changing, তার মানে টেলিভিশন is changing. হ্যাঁ, তো it's a good to be a part of the beginning of the change.
একদমই তাই, এত সুন্দর একটা থ্রিলার স্টোরির পার্ট হতে পেরেছি আমি বা আমরা।
মানে এইটা ওয়ার্ক করলে আরও 10টা শো এরম হবে For sure.
10টা।
একদম।
এই চরিত্রটা বেছে নেওয়ার কারণটা কি?
আমি বেছে নেওয়ার আগে প্রথমে মেকার্স যারা, তারা ভেবেছে আমাকে। আর একটা কারণ হচ্ছে আমি একটা ইউজুয়াল একরকম শো করছিলাম, এখন একটু আনইউজুয়াল শো করার সুযোগ পেয়েছি, তো দেখি আমিও এক্সপেরিমেন্ট করছি, দেখি কেমন হয়।
তুমি কি বলবে?
আমি এটাই বলবো যে শাহানাদির গল্প আমার ভীষণ ভালো লাগে। ওনার অনেক গল্পই আমি দেখেছি, শুনেছি, অসাধারণ গল্প ওনার। তো উনি নিজেই যখন আমাকে এই চরিত্রটার যোগ্য বলে মনে করেছেন, এর থেকে ভালো কিছু এক্সাইটিং আমার কাছে ছিল না ওই মুহূর্তে, না আছে। তো উনি যখন ঠিক মনে করেছেন আমাকে, from that time I am so excited. এখন ডে বাই ডে যত আমি ক্যারেক্টারটা প্লে করছি, আমার আরও নতুন নতুনভাবে ভালো লাগতে শুরু করছে, নতুনভাবে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, রহস্য সিরিয়াল তো ভূতে কি বিশ্বাস করো?
ইয়েস। ভূতে আমি না, আমি নিজেই ভূত, আমি বিশ্বাস টিশ্বাস করি।
হ্যাঁ, সাবধানে থেকো বলবো।
যাতা বলছে এখন, এখন যাতা বলছে, বাট না আমাকে জিজ্ঞেস করছে ভূত বিশ্বাস করি কিনা।
হ্যাঁ, আচ্ছা,
না, তুমিও করো না, আমিও করি না। ও এখন করছে আজকাল, পরে ওর ভূত চলে যাবে।
ফিল করেছো কখনো?
হুম?
ফিল করেছো কখনো এরকম? সেটাও হয়নি।
না, মানে আমি ফিল করাই, করি না খুব একটা, মানে এখনো করিনি ফিল, বাট আমি অন্ধকারটা অন্ধকার করে দিই, দুমদাম ভয় টয় দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে এমনি বললাম যে সাবধানে থাকার জন্য। হতে পারে যে সেটের মধ্যে হঠাৎ যে লাইট হঠাৎ করে চলে গেছে।
বুঝতে পারছি না, দুম করে বন্ধ হয়ে গেল, শুটিং অফ, ধরো শুটিং অফ,
হ্যাঁ, অফ টফ হয়ে যায়, আমি ভয় টয় দেখিয়ে দিই। হ্যাঁ, হুটহাট করে পিছন থেকে গিয়ে ভয় টয় দেখিয়ে দিই, এই জিনিসগুলো আমি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
বলো ফান আছে।
ভীষণভাবে।
তাহলে শেষ দর্শকদের উদ্দেশ্যে চিনি নিয়ে কি বলবে? কবে কখন কোথায় কিভাবে দেখতে পাবে?
চিনি নিয়ে এটাই বলবো, চিনি নিয়ে এটাই বলবো, আপনারা অলরেডি প্রোমোটা দেখেছেন, প্রোমোটা কতটা মানে রহস্যময় একটা প্রোমো, একটা থ্রিলার, অসাধারণ একটা স্টোরি আপনাদের সামনে আসতে চলেছে। কিন্তু স্টোরিটা আসলে কি কি ঘটতে চলেছে সামনে, এই অসাধারণ গল্পটা, অসাধারণ সামনের দিনগুলো জানতে হলে আপনাদের প্রত্যেকে 10:30 থেকে এভরিডে চোখ রাখতে হবে, অনলি অন স্টার জলসা।
ভুলে যাচ্ছিল কোন চ্যানেল।
না না।
আচ্ছা, নবরস টকিজের সকল দর্শককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমাদের নতুন শো আসছে 10:30টায়, চিনি। প্লিজ দেখবেন, জানাবেন, ফিডব্যাক দেবেন। আমাদের মনে হয় ভালোই হবে, বাকিটা সবটাই আপনাদের উপরে। Thank you.
একদমই তাই। আর এরকম গল্প আড্ডা মজা তো হতেই থাকবে। আর এই নতুন একটা সিরিয়াল টেলিভিশনে মনে হচ্ছে অন্য ধরনের একটা সিরিয়াল আসতে চলেছে, চিনি। দিন রাত ঠিক 10:30টায় কিন্তু আপনাদের চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকম Exclusive ইন্টারভিউ পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের Exclusive ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে অসীম দাস, নবরস টকিজ, কলকাতা।